পারে মুসালাম একবার ছাগল চড়াইতেছে তো সিরে আছে আল্লাহ একটা ফিরিস্তারে বললেন যে ছাগলের আকৃতি ধৈরা মুসার সামনে দিয়ে দে দৌড় ধরতে আরে না যেন সন্ধ্যা পর্যন্ত তোর পিছে পিছিয়ে দৌড়াবি গেলি এখন পয়াগম্বর মুসা দেখে ছাগল একটা দল ছোট হয়ে গেছে অথচ ছাগল কিন্তু দুর্বল প্রাণী মানুষ দৌড়ে ছাগল ধরতে না পারা আরো পয়াগম্বরের দেহে তো শক্তি আরো বেশি এক একজন পয়াগম্বরের দেহে সাধারণ মানুষের সাধারণ মানুষের না জান্নাতি যুবকদের শক্তি আসছে চল্লিশ জন যুবকের শক্তি সেই পয়াগম্বরের ছাগল দৌড়ায় দৌড়তে পারে না আশ্চর্য আল্লাহ তালা এই ছাগল পয়াগম্বরদেরকে দিয়ে পালাইছেন পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবীকে দিয়া আল্লাহ তালা ছাগল চড়ায় নাই বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সব নবী দিয়া আল্লাহ ছাগল চড়াইছে কারণটা কি কারণ কারণ হল ছাগলের ভিতরে দুইটা দোষ আছে এই দুইটা দোষ উম্মতের ভেতরে মানুষের ভিতরে আছে ছাগলের এক নাম্বার দোষ হল ছাগল তেড়া এক নাম্বার দোষ কি বললাম এক নম্বর দোষ হলো ছাগল তেরা ছাগলের আমি যদি দেখতে চান তাহলে গোসল করাইবেন একদিন ছাগলের পানিতে নামাইবেন একদিন তাহলে ওর তেরামিটা দেখবেন কি স্টাইলের তেরামি ফোর গিয়ার তেরামি তার পানি চার পায়ে তেরামি করে ও মোটে কালে পানিতে নামবে না মনি ব্যাগ দিকে ওয়ারাক দিকে কমপ্লিট উল্টা পজিশনে থাকে তেরা বেশি এ কারণে মানুষও কিন্তু তেরা খুব বেশি হাসি না কি তেরার তেরা জম মারা মারলো কত মানুষের রক্ত ঝরাইলো তারপরেও ক্ষমতা সার্ব না না জম তেরা মানুষের ভেতরে তেরামি বেশি ছাগলের ভেতরে যেমন তেরামি বেশি মানুষ তেরা তেরা। ছাগলের সাথে মানুষের আর একটা মিল ছাগল বড় দুর্বল ভাব ধরে সবল আসলে দুর্বল ধরে হলো লাভ দিয়ে দিক মানে মনে হয় যে গুতা দিয়ে মেরালেন অ্যাকশন পজিশন ভাব ধরে দেহে অনেক শক্তি কিন্তু উঙ্গুলি পিঠের ভিতরে রাখলে ডোরাচরা করতে এক কেজি বোঝা ছাগল বহন করতে পারে না শক্তিশালী রাম ছাগলের পিঠের উপরেও বোঝা চড়ায় দিলে হাঁটতে পারবে না দুর্বল তো তেরা তারপরে আবার দুর্বল মানুষ যতই তেরা হয় এক সময় তার দুর্বলতা প্রকাশ পায় মানুষ সবল না দুর্বল জোরে আওয়াজ করে বলেন সবল না দুর্বল মতে ধরলেই বোঝা যায় সবল না দুর্বল আর হাগা হইলে তো আরো বোঝা যায় যদি খালি ডাইরেক্ট হয়ে যায় ঠিক না সবল না দুর্বল বোঝা যায় এমনকি শেখ হাসিনার মতো এমন একজন সবল এরকম পাওয়ারফুল একটা দেশের প্রধানমন্ত্রী কতটা দুর্বল তার ভাগ্যা যাওয়ার চিত্রটা দেখলে বোঝা যায় কারণ স্বাধীনতার পরে এমন দুর্বল পজিশনে ভেগে দেশ থেকে কোন নেতা যায় নাই দুর্বল দুর্বল কি এই দুই সিফাত ছাগলের ভিতরে আছে ছাগলও খুব টেরা আবার খুবই দুর্বল তাই নবী যেহেতু মানুষ চড়াইব মানুষকে ইবাদত শিখাইব তাই দুর্বল ছাগল আর ছাগল পাইলা দুর্বল মানুষ আর তেরা মানুষের পরিচালনার জিম্মাদারি নবীকে দেওয়ার প্রশিক্ষণ আল্লাহ তালা হারহারকে পালার মাধ্যমে প্রদান করেছেন মুসালিসলাম সোয়েব নবীর ছাগল লয়ে গেছে এক ফিরিস্তারে আল্লাহ কয় ছাগলের সামনে দিয়ে দৌড় দে দিছে দোর দৌড় মশা চিন্তা করতেছে কন্যা যা কম হয়ে গেলে তো পিছে পিছে সারা দিন দৌড়াইছে সন্ধ্যা পর্যন্ত দৌড়াইছে তারপরেও দৌড়তে আরে না আল্লাহ তালা আসলে পয়গম্বর মশার ধৈর্য পরীক্ষা করতেছে যে মশা কালিম হওয়ার যোগ্য কিনা কলম আল্লাহ মুসা তাকলিমার জাইলে মুফাসসিরিনরা বর্ণনা করেছেন পয়গম্বর মুসা এই ছাগলের পিছে পিছে দৌড়াইতে আসে দৌড়াইতে আসে আল্লাহ খালি ফেরেস্তারে কয় আরেকটু স্পিড দৌড়তে যেন না পারে পয়াগম্বর সন্ধ্যা পর্যন্ত দৌড়াইছে দৌড়তে পারে নাই এবার অনেকক্ষণ পরে ছাগলের কাছাকাছি আসছে বীরের কাছাকাছি কাছে আইন্না খাওয়াইছে আসলে দইরা দেখে যে এর আসল ছাগল ফিরিস্তাত ওদা হয়ে গেছে সে ছাগলটারে দৌড়াই না ছাগল মনে করিয়া ছাগল রে জোর করে দু কোলের ভিতরে পয়গম্বর মুসা শোয়াইছে শোয়াইয়া আবার পায়ের ভিতরে টিপবার লাগছে আর বলবার লাগছে কে দরকার ছিল হাঁটুটা ব্যথা করার তোর পিছে ঘুরা ঘুরে আমারও হাঁটু ব্যথা হয়েছে নিশ্চয়ই তোরটাও ব্যথা হয়েছে থাক তোর কষ্ট হইতেছে তুই একটু আমার কোলে ঘুমা আমি তোর পাউটা টিপা দেই তোর একটু খ্যাতমত করি পয়গম্বর যখন ধৈর্যের এ পরিচয় দিয়েছেন এবার পয়গম্বর কে আল্লাহ তাআলা ডাকতেছেন এসো এবার তুর পাহাড়ে এসো আমার সাথে কথা বলার উপযুক্ত ধৈর্য তোমার হয়েছে আয়া পড়ো চলো এখন তো ডেকে তুর পর্বতে নিয়ে গেছেন কখনো কখনো ফিরিস্তা মানুষের আকৃতিতে অলি বুজুর্গের সামনেও যায় এমনটি ইতিহাসও পাওয়া যায় যেমন বিশিষ্ট অলিয়ে কামেল বড় বুজুর্গ আলমী দিন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই মালিক ইবনে দিনার একদিন গুরুস্থানের পার দিয়ে হাইটটা যেতেছেন মালিক ইবনে দিনার দেখে গুরুস্থানের ভেতরে মানব বেশি দুইজন কাগজ কলম লয়া বয়ে কি যেন লেখতাস মালিক ইবনে দিন আর গুরুস্থানের ভিতরে ঢুকছেন ওই মানুষ দুইটার কাছে যা কয় কিও আপনি ঘরে ভদ্রলোক ভদ্রলোক লাগে গুরুস্থানে বয়ে রইছেন কেন আবার কাগজ কলম লয়া এখানে বইসা বইসা আপনি কি করেন ফিরিস্তা দুইজনে বলে মালিক আমরা কিন্তু আসলে মানব বেশি কিন্তু আমরা মানুষ না আমরা তোমার রবের পক্ষ থেকে পাঠানো দুইজন ফিরিস্তা আল্লাহ কখনো কখনো আল্লাহর প্রিয়দের সাথে এমন প্রেম খেলা খেলেন আল্লাহ তালা ফিরিস্তার সাথে মা লিকনে দিনের সাক্ষাৎ করায় দিলেন ফিরিস্তারা বলে আমরা এখানে এই গ্রামের নেককার। আর বদকারের লিষ্টি করতেছি এলাকায় কয়েকজন জান্নাতি আছে কয়েকজন নেককার আছে কয়েকজন বদকার আছে এটা লিখতেছি লিস্টি করেছি মালিক ইবনে দিনার চান্স পাইছে মালিক ইবনে দিনার বলে এই ফিরিস তারা নেককারের খাতাটা একটু উল্টায় দেখো তো এখানে মালিক ইবনে দিনার আসেনি ফিরিস তারা পাতা উল্টাইতেছি আল্লাহ তালা আসলে তার বান্দার সাথে অভিনয় করতেছে ফিরিস্তা দিয়া পাতা উল্টাইতে উল্টাইতে ফিরিস্তাদের পাতা উল্টানো শেষ ফিরিস্তারা বলে নাই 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 মালিক ইবনে দিনার নামে কেউ আমাদের লিস্টের ভিতরে নাই মালিক ইবনে দিনার সাথে সাথে ফিরিস্তাদের হাত ধরেছে হাত ধরে কয় ভাই নেককারের লিস্টে আমার নাম যদি নাও থাকে কমাস কম তোমাদের নেককারের লিস্টের সিপায় সাপায় নেককারদের ভক্ত হিসাবে আমার নামটা একটু চিপা দিয়া লেখে লয়া যাও আমি নেককার না হইলেও আমি তো নেককারদেরকে ভালোবাসি তাই আমার নামটা কমাস কম এক খাতার ভেতরে লেখে লয়া যাও তার আল্লাহরে কয় আল্লাহ ¡Cargas y va